হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে স্কলারশিপ এবং তরুণের স্বপ্ন প্রকল্পের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে আসছি। তরুণের স্বপ্ন প্রকল্পের মোবাইলের টাকা আর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা পাবে না। কেন পাবে না বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও tab কিনতে দশ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। সেই মতো প্রতিটি জেলায় ট্রেজারিতে টাকা পাঠানো হয়েছিল, কিন্তু এই সিদ্ধান্ত থেকে সরে এলো রাজ্য সরকার। জানানো হয়েছে আপাতত ওই টাকা দেওয়া হবে না, প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। করোনার পর দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার জন্য tab kenar taka দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, আর তার জন্য প্রত্যেক পড়ুয়া দশ হাজার টাকা করে পেত। ওই প্রকল্পের নাম দেওয়া হয়েছিল তরুণের স্বপ্ন। চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পাশাপাশি একাদশ শ্রেণীর পড়ুয়ারাও তরুণের স্বপ্নের সুবিধা পাবেন বলে জানানো হয়েছিল। এর জন্য অতিরিক্ত নয়শো কোটি টাকা বরাদ্দ হয়েছিল অর্থ দপ্তরের তরফ থেকে। সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহ থেকেই টাকা পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছিল। মোট তেরোশো তেত্রিশ কোটি সাতান্ন লাখ নব্বই হাজার টাকা পাঠিয়ে দেওয়া হয়েছিল জেলার ট্রেজারিগুলিতে। পাঁচই সেপ্টেম্বর থেকে ওই টাকা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর কথা জানানো হয়েছিল, কিন্তু আপাতত সেই সিদ্ধান্ত বদল করেছে রাজ্য সরকার। যদিও রাজ্য সরকারের এই সিদ্ধান্তকে কটাক্ষ করেছে বিরোধীরা। বিজেপির দাবি, আরজিকর কাণ্ডের প্রতিবাদে স্কুল পড়ুয়ারাও সামিল হয়েছে। রাজ্য সরকার দশ হাজার টাকা করে পড়ুয়াদের দিয়ে আন্দোলন ভাঙার চেষ্টা করছিল, কিন্তু তাতে ব্যর্থ হবে ভেবেই এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছে রাজ্য। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।